অপার রহস্যে ঘেরা তিব্বত, নিষিদ্ধ ভূমি নামে পরিচিত এই দেশটি। বহু শতাব্দী ধরে অভিযাত্রী, পর্যটক, আধ্যাত্মিক সাধক এবং ইতিহাসবিদদের মুগ্ধ করে রেখেছে এই অঞ্চল। বহির্বিশ্ব থেকে অনেকটাই বিচ্ছিন্ন এই এলাকা তাদের স্বকীয় সংস্কৃতি, ধর্ম এবং প্রাকৃতিক ভূমি সংরক্ষণ করতে পেরেছে। কিন্তু কেন নিষিদ্ধ ভূমি বলা হয় তিব্বতকে? ভৌগোলিক অবস্থান এবং বিরূপ আবহাওয়ার কারণে পৃথিবীর অন্যতম দুর্গম এলাকাগুলোর মধ্যে একটি হল তিব্বত। হিমালয় দ্বারা বেষ্টিত হওয়ায় তিব্বতে যাতায়াত অত্যন্ত কষ্টসাধ্য ছিল। ঐতিহাসিকভাবেও কঠোর ধর্মীয় ও রাজনৈতিক নীতির কারণে বিদেশি ভ্রমণকারীদের প্রবেশ নিষেধ ছিল এই অঞ্চলে। তিব্বতের ধর্মীয় গুরু দালাই লামাদের শাসনাধীন সরকার বিদেশি প্রভাব প্রতিরোধ করতে কঠোর নীতি অনুসরণ করত। ফলে তিব্বতে বৌদ্ধ ধর্মের অনন্য রীতি আর আচার আচরণ একরকম বিচ্ছিন্ন পরিবেশ গড়ে তুলেছিল। আর এসব কারণেই নিষিদ্ধ ভূমি বলা হতো তিব্বতকে। উনিশশো পঞ্চাশ সালে চীনের আক্রমণের পর নিষিদ্ধ ভূমি হিসেবে পরিচিত পাওয়া তিব্বতের ব্যাপক পরিবর্তন সাধিত হয়। চীনের সংযুক্তির পর তিব্বত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়েও যায়। দালাইলামা শাসনের অবসান হয়। এ সময় সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে বহু মঠ ধ্বংস হয়ে যায় এবং ধীরে ধীরে পর্যটকদের জন্য উন্মুক্ত হয় তিব্বতের দ্বার। তবে এখনও বহু বিধিনিষেধ মেনেই তিব্বতে প্রবেশের অনুমতি মেলে। তিব্বত বজ্রযান বৌদ্ধ ধর্মের কেন্দ্রস্থল বলে পরিচিত এবং সন্ন্যাসী, পণ্ডিত কিংবা তীর্থযাত্রীদের মূল আকর্ষণ। জোখাং মন্দির, পোতালা প্রাসাদ এবং সেরা মঠ সহ অসংখ্য ধর্মীয় স্থানের জন্য বিখ্যাত এই এলাকা। তবে তিব্বতের সবচেয়ে রহস্যময় স্থান হল কৈলাস পর্বত, যা বহু ধর্মের মানুষদের জন্য পবিত্র স্থান এবং বিপুল রহস্যে ঘেরা। প্রায় বাইশ হাজার ফুট উচ্চতার কৈলাস পর্বত হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের মানুষদের জন্য পবিত্র স্থান। হিন্দু ধর্মাবলম্বীরা কৈলাস পর্বতকে শিব ও পার্বতীর বাসস্থান বলে বিশ্বাস করেন। প্রতি বছর দুর্গাপূজার সময় এই কৈলাস থেকেই দেবী দুর্গা মর্তে নেমে আসেন বলে বিশ্বাস তাদের। এছাড়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই পর্বত হল পুরো মহাবিশ্বের কেন্দ্রস্থল। এই পর্বত একশো আট বার প্রদক্ষিণ করতে পারলে মোক্ষ লাভ হয় বলেও বিশ্বাস তাদের। তবে কৈলাসের সবচেয়ে রহস্যময় দিক হলো এই পর্বত এখন পর্যন্ত কেউ আরোহণ করতে পারেননি। অন্যান্য হিমালয় পর্বতের মতো কৈলাস পর্বতের চূড়ায় কেউ পৌঁছতে পারেননি।
ধর্মীয় তাৎপর্যের কারণে এটি আরোহণ করা নিষিদ্ধ। কৈলাস পর্বত প্রাকৃতিকভাবেও রহস্যে ঘেরা। পর্বতটির পাশে দুটি বিপরীতধর্মী হ্রদ রয়েছে, যার একটি মিঠা পানির আরেকটি নোনা পানির। মানস সরোবর হ্রদ, যা পবিত্র বলে বিবেচিত হয়, এবং রাক্ষসতাল হ্রদ, যা নেতিবাচক শক্তি ও অশুভর প্রতীক বলে মনে করা হয়। এছাড়া কৈলাস পর্বতের আশেপাশে সময়ের বিভ্রান্তি আরও একটা গভীর রহস্য। এই পর্বতের আশেপাশে থাকাকালীন সময় দ্রুত প্রবাহিত হয়। মানুষের চুল, দাড়ি, এমনকি নখ স্বাভাবিক সময়ের চেয়ে অনেক দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কিছু গবেষক বিশ্বাস করেন এই কৈলাস পর্বত আসলে মানব নির্মিত একটি পিরামিড, যা অতীতের কোনো শক্তির উৎস হতে পারে। যেহেতু এখনও এসব রহস্যের কোনো বাস্তবধর্মী ব্যাখ্যা পাওয়া যায়নি, তাই মানুষের আগ্রহও বেশি এই পর্বতকে ঘিরে। শতাব্দীর পর শতাব্দী ধরে আধ্যাত্মিক জ্ঞান ও রহস্য সংরক্ষণ করে আসছে তিব্বত। কৈলাস পর্বত এখনও ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিক ও মহাজাগতিক বিস্ময়ের প্রতীক। এই রহস্যের উন্মোচন কি হবে কখনো?